আজকে আমরা অক্সিজেনের মাধ্যমে মোমবাতি জ্বালাবো, তারপর অক্সিজেন শেষ করে আমরা মোমবাতি নেব। প্রথমে আমাদের লাগবে একটা গ্লাস, তারপর একটা মোমবাতি, তারপর একটা ম্যাচ বক্স। প্রথমে আমরা এখানে আগুন ধরে নিব। আর তোমরা ফটাফট লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, যাতে আমরা পরবর্তী ভিডিও বানাতে পারি। মোমবাতি আগুন ধরে নিলাম, কিছুক্ষণ জ্বলুক, তারপর দেখা যাবে কি হয়। এবার আমরা কিছুক্ষণ ওয়েট করি, তারপর আমরা গ্লাসটা এটার উপরে দিব। এই তো আমাদের আগুনটা জ্বলে উঠেছে। এবং তোমরা ফটাফট লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, যাতে আমরা পরবর্তী ভিডিও বানাতে পারি। এখন আমরা গ্লাসটা দিব যাতে আগুনটা নিভে যায়, আর সেটা হবে অক্সিজেনের মাধ্যমে। অক্সিজেন যদি বন্ধ হয়ে যায় তাহলে আগুনও নিভে যাবে। এই দেখুন মোমবাতি নিভে গেল। এটা হলো অক্সিজেনের অভাব। গ্লাস দেওয়ার পর অক্সিজেন ভিতরে আর না থাকায় সেটা নিভে গেল।